କାହିଁକି ଦାରୁ ଟିକେ ପଇସା ଅଭାବ ହେଇଯାଉଛି, ଏଇ କଥା ବୋଲ ଦେଗା।
কি দারু ওই একটু মদ খাইতো তাই বাড়ি থেকে সেটা না কাজ আসতে চাই না। কিন্তু নিল বন্ধুরা, আপনাদেরকে একটা বয়স্ক মানুষ, এই লোকটাকে দেখছেন, এর সত্তর প্লাস বয়স, এখন এই কাজ করে খায়। দেখতে পাচ্ছেন বিল্ডিং আশেপাশে সব, সেই বিল্ডিং এর হাতে আসে লোক লেবার হেল্পারে কাজ করছে উড়িষ্যা থেকে, বাড়ি বলছে উড়িষ্যা।
ହୁଁ
না, ওকে জিজ্ঞাসা করে নি সব আর কোথাকার কি। আপনার ঘর কোটি
ଗଞ୍ଜାମ
কোন কোন ডিস্ট্রিক্ট?
ଗଞ୍ଜାମ ଜିଲ୍ଲା ତ
ও গঞ্জাম জেলা। তোমার রাজ্য উড়িষ্যা রাজ্য।
ରାଜ୍ୟ ଓଡ଼ିଶା।
আর তুমি এটি কামা পায়ে এসেছো, তোমার ঘরে কেউ নাই? কেউ আছে?
ଝିଅ ପୁଅ ସ୍ତ୍ରୀ।
ওর বাড়িতে ওর ছেলে পিলে বিটি বিটি আছে, ওর স্ত্রী আছে, ওর এক বেটা আছে, সবই আছে। তো এটি কামা পায়ে খাইবা ফাইবা অসুবিধা না কোন পায়ে?
ନାଇଁ ନାଇଁ, ଖାଇବାର ଅସୁବିଧା ନାହିଁ। ଏ କାମ ନାହିଁ ଏବେ, ଏ ବର୍ଷା ସିଜନ କାମ ନାହିଁ, କାମ ନାହିଁ ଏବେ। वो ଖରା दिन जाएगा ना, हमारा फसल होगा, फिर पड़े जाएगा, ମାସ ରହିବା ଚାଲି जाएगा।
ও তোমার ঘরে কামা ফামা নাই, এই বয়সে সত্তর প্লাস হয়ে গেলেন বয়সটা, কামার বয়স এটা কি?
ନାଇଁ ତ କାମ କାମ ଘରେ ଛାଡୁନାହାନ୍ତି, ମୁଁ ଏକା ବାହାରୁ ହଉଛି କାହିଁକି ଦାରୁ ଟିକେ ପଇସା ଅଭାବ ହେଇଯାଉଛି, ଏଇ କଥା ବୋଲ ଦେଗା।
হ্যাঁ, যদি দারু একটু মদ খাইতো তাই বাড়ি থেকে সেটা না কাজ আসতে চাই না, কিন্তু নিজে এসেছে মদ খাওয়ার লাগে।
हाँ,
ভিতরকার ভাবনা সেই একটু মদ ফদ খাইতে পাই না, তাই কাজ বয়স।
हमारा काम करे करके रहेगा ना, अच्छा काम करेगा।
হ্যাঁ,
वो बिल्डिंग में कितना बिल्डिंग में वो कश्मीरी, वो चेन्नई, गोवा, वो कलकत्ता सब भूल जाएगा। वो पेटी फैक्ट्री काम करेगा, वो आदमी मुँह देगा ठेकेदार को, बाणपुर ठेकेदार।
মানে ওই ঠিক, ও ঠিক একটা ঠিকাদারের মতো কাজ করে আছে, সব লোকজন দিত। আর বলছে যে কি সব জায়গাতে সে কাজ করে আছে, চেন্না মেন্না যত সত্তর হয়ে প্লাস হলো সব জায়গায় কাজ করে আছে, তা আমরাই অতটা ঘুরে নি।
हाँ हाँ, बोलेगा गोवा गोवा, हाँ,
তো এগুলোর আসল জোর আছে, বয়স্ক মানুষ, যাই হোক মানুষটা ভালো মনের, যে একটু মদ ফদ খায় এর লেগে কাজে এসেছে।
ଦିଲ୍ଲୀ ଦିଲ୍ଲୀ ଫିଲ୍ଲି ସବୁ ବୋଲେ।
তো তো তোমার ছেলে পিলা কতটা?
ଗୋଟେ ପୁଅଟେ ଗୋଟେ ଝିଅଟେ ବାହା କରିଦେଲି। ପୁଅର ମଧ୍ୟ ପୁଅର ମଧ୍ୟ ଗୋଟେ ଝିଅଟେ ପୁଅଟେ, ଆଉ ଝିଅର ମଧ୍ୟ ଗୋଟେ ପୁଅଟେ ଝିଅଟେ।
হ্যাঁ, বেটা বিটি দুইটা, একটা বেটা একটা বেটি, আর ছেলে পিলারও একটা বেটা একটা বিটি যেটা। আর বাবা ঘর ঘর কত কবে
ହଁ, ଘରୁ ଆଉ ମାଷ୍ଟର
এক মাস থাকবে এখানে, কতদিন হলে এসে আছে?
ତିନି ଦୁଇ ମାସ ପନ୍ଦର ଦିନ ହେଲା।
দুই মাস
ହଁ,
তো দেখতেই পাচ্ছেন।
ଓ ଏବେ ଥିଲି ଏଇଠି ଏଲଙ୍ଗାରେ ଯାଇଥିଲି, ଏଲଙ୍ଗାରେ ମିସ୍ତ୍ରୀ ଥିଲି, ଚାରି ମାସ କାମ କରି ଯାଇଥିଲି, ଆଉ ଥରେ ଏବେ ଆଇଲି।
তার আগে এখানে এলেঙ্কা বলে এক জায়গা আছে, ওখানে চার মাস ধরে কাজ করে তারপরে আবার ঘুরিয়ে, মানে বয়স্ক মানুষ তবুও কাজেরই ছাড়ে না, ভারী কাজ সেরকম পারে না, হয়তো সেরকম কিছু কাজ করায় এসে ঝাড় ঝাঁটা হ্যান ত্যান। তো আমাদের সাথে পাঁচ দিন ধরে জোগাড়তে এসে কত টাকা যা পায় তাই করে। তো বয়স্ক মানুষ হলে আর আমাদের দেশের দেশের কথা দেখতে গেলে ছেলে পিলা চারটা বড় হয়ে গেছে, খুবই টাকা, খুবই চার পাঁচ টাকা ওদিক ওদিক কাজে যায়, এই সেই Bangalore যায়, চেন্নাই যায়, বেটার বাপের খুবই গরম। আর এই বয়সটা এত সত্তর প্লাস বয়স, তবু আজ কাজ করে খাচ্ছে। আর গ্রামের তালায় একটা ওই চার দোকানে, আর এই ঘুরে ফিরে এ আর ভিড়িং ভাড়াং আর রাজনীতি ও এলিয়ে পড়ে আছে। যাই হোক, মানুষ তো আর একটাই সবই ভালো, কিন্তু একটাই একটু খাই, বুঝতে তো পারছেন, ওগুলো আর কিছু নাই, এর জন্য কাজে এসেছে। ঠিক আছে।